দিকে আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে হাতে তৈরি গ্রেনেড নিক্ষেপ করা হয় আস্তানার ভেতর থেকে। এতে দুই পুলিশ সদস্য আহত হন বলে জানা গেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও বাড়িটি ঘিরে রেখেছে পুলিশ। ভবনটির একাধিক তলায় জঙ্গি আস্তানা রয়েছে বলে পুলিশ নিশ্চিত করেছে।
আধা কিলোমিটার দূরে অবস্থান নিতে বাধ্য করেছেন এবং পেয়েছিলাম, তিনি বলছেন যে একটু সন্দেহ হওয়ার পর তিনি পুলিশ অবস্থান করছে বলে পুলিশ ধারণা করছে। এবং আপনাদের আগে যেটি আমরা জানিয়েছিলাম যে পুলিশ আপাতত বাইরে অবস্থান নিয়েছেন এবং আধা কিলোমিটার দূরে তারা নিরাপত্তা বলয় তৈরি করে কাউকে ভিতরে যেতে দিচ্ছে না। আমাদেরও মিডিয়া কর্মী যারা আছে তাদেরও প্রায় আধা কিলোমিটার দূরে অবস্থান নিতে বাধ্য করেছেন এবং তারা অপেক্ষা করছে। ঢাকা থেকে সোয়াত টিম রওনা দিয়েছেন, তারা আসার পর হয়তো মূল অভিযানটি শুরু হবে। এবং পুলিশ আমাদের জানিয়েছে যে এই বাড়ির পাঁচতলা বাড়ির অন্যান্য যে বাসিন্দারা আছে তাদেরকে তালাবদ্ধ রেখে নিরাপদে থাকার জন্য তারা অনুরোধ জানিয়েছে এবং তারা সেটি করছেন। এবং যে ফ্ল্যাটটিতে ধারণা করা হচ্ছে যে জঙ্গিরা অবস্থান করতে পারে সেটিও আসলে করা হচ্ছে। তারা প্রায় মাস তিনেক আগে প্রাণ কোম্পানির রিপ্রেজেন্টেটিভ হিসেবে তারা পরিচয় দিয়ে এবং যে বাড়ি ভাড়া যে ফর্ম আছে সেটি পূরণ করেই তারা বাড়িটি ভাড়া নেয় এবং তার দম্পতির নাম কায়সার এবং মর্জিনা বেগম, এই পরিচয়ে তারা বাসাটি ভাড়া নিয়েছিল। তবে তাদের চালচলন কিছুটা সন্দেহজনক ছিল এবং যার কারণে পুলিশের সন্দেহ এবং বাসা মালিক সন্দেহ উভয় মিলে আসলে আজ ভোর রাত 3টা থেকে অভিযানটি শুরু হয় এবং তারা প্রায় 7টা থেকে 7:30টার মধ্যে তারা দুটি গ্রেনেডের বিস্ফোরণ ঘটায় জঙ্গির এবং পুলিশ ফাঁকা গুলি ছুড়ে আপাতত এই অবস্থায় আছে। এবং এখন পর্যন্ত আসলে কোনো ধরনের অভিযান শুরু হয়নি, শুধু পুলিশ নিরাপত্তা বজায় রাখার চেষ্টা করছে এবং যাতে জঙ্গিরা আরো কোনো ধরনের ঘটনা ঘটাতে না পারে সেদিকে তারা সজাগ থাকছে এবং পুলিশ নিজেরাও কাউন্টার টেরোরিজম ইউনিট তাদের শক্তি বৃদ্ধি করছে এবং অপেক্ষা করছে আসলে সোয়াত টিমের। আপনারা দেখছেন যে এখনো গোলাগুলির শব্দ পাওয়া যাচ্ছে, এটা আসলে পুলিশই ফাঁকা গুলি করছে। তবে এই পর্যন্তই আসলে এখন পর্যন্ত আছে। সোয়াত টিম আসার পরে মূল অভিযান শুরু হবে এবং তারা ধারণা করছে যে ভেতরে শক্তিশালী অস্ত্র জমা থাকতে পারে জঙ্গিদের কাছ থেকে।
তো আমার কাছে এটি ছিল সর্বশেষ পরিস্থিতি। আবার সোয়াট টিম অভিযান শুরু করার সাথে সাথে হয়তো তারা এসে পৌঁছার পর আমরা বিস্তারিত আপনাদের জানিয়ে দিতে পারবো।
জঙ্গিবাদের অর্থায়নের